এইবার শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামানোর হুঁশিয়ারি দিল চীন। বিএনপির সমাবেশে এত লোক কেন? শাখাপুত্রের বক্তব্যে কূটনৈতিক পাড়ায় তোলপাড়। এবার দেখবেন বিস্তারিত সংবাদ। কূটনৈতিক ক্ষেত্রে একটি টালমাটাল সময় পার করছে বাংলাদেশ। সাম্প্রতিক সময়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর বাংলাদেশের অবস্থান নিয়ে সারা বিশ্বে নানা রকম প্রশ্ন জন্ম নিয়েছে। এই কিছুদিন আগে জাতিসংঘে রাশিয়ার বিরুদ্ধে নিন্দা প্রস্তাবে বাংলাদেশ ভোটদানে বিরত ছিল। যদিও পাশের দেশ ভারত রাশিয়ার বিপক্ষে নিন্দা প্রস্তাবে ভোট দিয়েছে। বাংলাদেশের সাম্প্রতিক সময় কূটনীতিতে অনেকটা ভিন্ন চিন্তা করছে বিশ্বের অবস্থানের সঙ্গে। আর সে কারণে কূটনৈতিক ক্ষেত্রে কোথাও কোথাও বাংলাদেশ এক ঘোরে হয়ে যাচ্ছে বলে কেউ কেউ অভিযোগ করছে। যদিও বাংলাদেশের পক্ষ থেকে বলা হচ্ছে বাংলাদেশের কূটনীতি সঠিক পথেই আছে, কারোর সাথে বৈরতা নয়, সকলের সাথে বন্ধুত্ব, এই নীতিতে বাংলাদেশ অটল রয়েছে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েনের কথা সর্বজনিতবিদ। মার্কিন যুক্তরাষ্ট্র এই নিয়ে প্রকাশ্যেই এখন কথাবার্তা বলছে। র্যাবের ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে এবং মার্কিন রাষ্ট্রদূত জোর দিয়ে বলছে যে র্যাবের সংস্কার না হলে র্যাবের ওপর নিষেধাজ্ঞা থাকবে। আগামী নির্বাচন নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি কথা বলছে। তারা বলছে, অংশগ্রহণমূলক, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন না হলে মার্কিন যুক্তরাষ্ট্র তার অবস্থান পরিষ্কার করবে। অন্যদিকে ভারতের সঙ্গে সম্পর্ক নিয়েও নানা রকম ফিসফাস কথা শোনা যায়। যদিও প্রধানমন্ত্রী সাম্প্রতিক সময়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে ভারত সফর করে এসেছেন এবং সেই সফর অত্যন্ত ফলপ্রসূ হয়েছে বলেই তিনি উল্লেখ করেছেন। কিন্তু তারপরও দুই দেশের মধ্যে অমীমাংসিত বিষয়গুলো যেমন সুরাহা হয়নি, তেমনি বাংলাদেশ ভারত সম্পর্কের ক্ষেত্রে কিছু কিছু টানাপোড়েনের খবর পাওয়া যাচ্ছে। সাম্প্রতিক সময় তিস্তা ব্যারেজে বাংলাদেশের চীনা অর্থায়নে যে প্রকল্প তা নিয়েও ভারতের মধ্যে এক ধরনের মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। ভারতের পক্ষ থেকে বাংলাদেশে বিভিন্ন ইস্যু নিয়ে অস্বস্তি আর গোপন থাকছে না, বরং প্রকাশ্যে তারা বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছেন। এরকম পরিস্থিতিতে আগামী দিনে বাংলাদেশ ভারত সম্পর্ক, বিশেষ করে নির্বাচনের আগে বাংলাদেশ ভারত সম্পর্ক কোন দিকে মোড় নেয় তা কূটনৈতিক অঙ্গনে একটি বড় প্রশ্ন হিসেবে দেখা দিয়েছে। অন্যদিকে চীনের সঙ্গে বাংলাদেশের অর্থনৈতিক সম্পর্ক গত এক দশক ধরেই অত্যন্ত ভালো। বাংলাদেশের এখন যে মেগা উন্নয়ন প্রকল্পগুলো হচ্ছে তার সবগুলোতেই চীনের অংশগ্রহণ রয়েছে। কিন্তু সাম্প্রতিক সময়ে চীনের সঙ্গে বাংলাদেশ ধীরে চলো নীতি অনুসরণ করছে। বাংলাদেশ চীনের কাছ থেকে নতুন কোনো ঋণ গ্রহণ না করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। বিশেষ করে শ্রীলঙ্কার বিপর্যয়ের পর বাংলাদেশ চীনের সঙ্গে নতুন অর্থনৈতিক সম্পর্ক করার ক্ষেত্রে এক ধরনের নেতিবাচক মনোভাব নিয়েই এগোচ্ছে। এরকম পরিস্থিতিতে চীন সাম্প্রতিক সময়ে তিস্তা ব্যারেজের কাছে মহাপরিকল্পনা নিয়ে এগিয়ে গিয়েছে।
তিস্তার পার্শ্ববর্তী এলাকাগুলো বাংলাদেশ নিযুক্ত চীনা রাষ্ট্রদূত সফর করেও এসেছিলেন। কিন্তু এই সমস্ত সফরের পর বাংলাদেশ এই প্রস্তাবে এখনই সায় দিতে রাজি নয়। আনুষ্ঠানিক না হলেও বাংলাদেশ তার মনোভাব ইতিমধ্যে চীনকে জানিয়ে দিয়েছে বলে জানা গেছে। অন্যদিকে বাংলাদেশ এখন মার্কিন, অস্ট্রেলিয়া, ভারত নিয়ন্ত্রিত কোয়াডে যোগ দেওয়ার একটি আভাস পাওয়া যাচ্ছে। যদিও বাংলাদেশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে বলা হয়েছে যে এখন পর্যন্ত কোয়াডে যাওয়ার ব্যাপারে বাংলাদেশ কোনো সিদ্ধান্ত নেয়নি, কিন্তু এটি নিয়ে যে বাংলাদেশের ওপর চাপ আছে তা কূটনৈতিক মহল অস্বীকার করছে না। এরকম একটি বাস্তবতায় সামনের দিনগুলোতে যদি বাংলাদেশ কোয়াডে যেতে বাধ্য হয়, তাহলে বাংলাদেশ চীন সম্পর্ক টানাপোড়েনের মধ্যে পড়বে বলে ধারণা করা হচ্ছে। এই সব কিছু নিয়ে নির্বাচনের আগে বাংলাদেশের কূটনীতি একটি জটিল সমীকরণের মধ্যে দাঁড়িয়ে আছে এবং এই সমীকরণের সকলের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, কারোর সাথে বৈরিত নয়, এটি টিকিয়ে রাখা একটি চ্যালেঞ্জের ব্যাপার বলে কূটনৈতিক মহল মনে করছেন। অন্যদিকে বিএনপি ঢাকার কর্মসূচি শেষ করে এখন প্রতিটি বিভাগের কর্মসূচি পালন করছে। চট্টগ্রাম বিভাগের কর্মসূচির পর আজ ময়মনসিংহ বিভাগে মহাসমাবেশ করছে দলটি। চট্টগ্রামের জনসভাটি অনুষ্ঠিত হয়েছিল পলো গ্রাউন্ড মাঠে এবং সেখানে বিপুল জনসমাগম হয়েছিল বলে সাধারণ পর্যবেক্ষকরা মনে করছেন। আজ ময়মনসিংহেও বিএনপির জনসভায় বিপুল জনসমাগম হয়েছে। এই বিপুল জনসমাগম হওয়ার ফলে বিএনপি নেতারা উল্লসিত এবং তারা মনে করছে যে বিএনপির জনসমর্থন বেড়েছে এবং বিএনপির প্রতি জনগণের আস্থা আছে, এ কারণে জনসমাগম হচ্ছে। আর এটা নিয়ে বিএনপির মধ্যে এক ধরনের উজ্জীবিত ভাব লক্ষ্য করা যাচ্ছে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে যে বিএনপির জনসভাগুলোতে লোক সমাগম বেশি হওয়াটা মোটেও অবাক হওয়ার মতো নয়, বরং এটি প্রত্যাশিত। কি কারণে বিএনপির জনসভায় লোক সমাগম বেশি হচ্ছে এ ব্যাপারে রাজনৈতিক পর্যবেক্ষক মহল একাধিক কারণ উল্লেখ করেছে। কর্মীদের আগ্রহ। দীর্ঘদিন পর বিএনপির নেতাকর্মীরা কর্মসূচি পেয়েছে এবং এই কর্মসূচিগুলোতে তারা অংশগ্রহণ করতে চাচ্ছে। বিএনপির কর্মীরা দীর্ঘ 15 বছর ধরে ক্ষমতার বাইরে। তারা মনে করছে যে রাজপথে আন্দোলন করা উচিত এবং রাজপথে আন্দোলনের ব্যাপারে তৃণমূল থেকে এক ধরনের চাপও বিএনপির মধ্যে আছে। আর সে কারণে এই কর্মসূচিগুলোর ব্যাপারে বিএনপি কর্মীরা আগ্রহী। তারা প্রায় সকলেই কর্মসূচিতে যোগদান করেছেন। এ কারণে সমাবেশগুলোতে সমাগম বেশি হচ্ছে। বিরোধী পক্ষের বক্তব্য কি শোনার আগ্রহ? সাধারণ মানুষ সাধারণত সরকারের সমালোচনা এবং বিরোধী পক্ষের বক্তব্যগুলো শুনতে চায়। এতদিন বিএনপি কোনো ধরনের সভা সমাবেশ করেনি, শুধুমাত্র প্রেস ক্লাব, রিপোর্টার্স ইউনিট মুখী কর্মসূচির মাধ্যমে ঘরোয়া সংবাদ করে সরকারের সমালোচনা করেছে।
বিএনপির মধ্যে থেকে বিভিন্ন সময়ে দাবি উঠেছিল যে সারা দেশে বিভিন্ন আন্দোলন ছড়িয়ে দিতে হবে, সেজন্য বিএনপিকে ঢাকার বাইরে যেতে হবে, জনগণকে সংগঠিত করতে হবে। সাধারণত সবসময় সাধারণ মানুষ বিরোধী দলের বক্তব্য কি শুনতে চায়? সরকার বক্তব্যের চেয়ে বিরোধী দলের বক্তব্য শোনার প্রতি মানুষের একটা আগ্রহ থাকে। আর এই কারণেই বিএনপির জনসভাগুলোতে সাধারণ মানুষও আগ্রহ নিয়ে যাচ্ছে যে তারা কি বলে সেটা শোনার জন্য। বিভিন্ন সময় রাজনৈতিক ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায় সব সময় বিরোধী দলের সমাবেশগুলোর ব্যাপারে রাজনীতির ক্ষেত্রে উৎসাহী মানুষের আগ্রহ থাকে। অপরদিকে যুদ্ধাপরাধের দায়ে দণ্ডিত সালাউদ্দিন কাদের চৌধুরীর পুত্র হুম্মাদের কাদের চৌধুরী চট্টগ্রামের জনসভায় হুঙ্কার দিয়েছেন। গতকাল বুধবার চট্টগ্রামের জনসভায় ভাষণ দিতে গিয়ে যুদ্ধাপরাধীর পুত্র নারায়ে তাকবীর স্লোগান দিয়েছেন। শুধু তাই নয়, ওই ভাষণে তিনি ৭১-এর ঘাতক, নরঘাতক এবং যুদ্ধাপরাধী ও মানবতা বিরোধী অপরাধের দায়ে দণ্ডিতদের শহীদ হিসেবে সম্বোধন করার ধৃষ্টতা দেখিয়েছেন এবং আওয়ামী লীগের উদ্দেশ্যে বলেছেন, এই শহীদদের বাড়িতে গিয়ে ক্ষমা চাইতে বাধ্য করা হবে। শাখাপুত্র এটিও বলেছেন, বিএনপি ক্ষমতায় এলে এই শহীদদের উপযুক্ত সম্মান দেয়া হবে। তার এই বক্তব্যের অডিও ক্লিপ এখন কূটনৈতিক পাড়ায় ঘুরপাক খাচ্ছে। এ নিয়ে বিএনপি চরম বিব্রতকর পরিস্থিতিতে পড়েছে বলে একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে। শুধু কূটনৈতিক পাড়ায় নয়, এ নিয়ে বিএনপির মধ্যে তোলপাড় চলছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদের সাথে যোগাযোগ করা হলে তিনি বাংলা ইনসাইডারকে বলেছেন, এটি হুম্মাম চৌধুরীর ব্যক্তিগত মতামত, দলের অবস্থান নয়। তিনি ওই জনসভায় একজন বক্তা ছিলেন, কাজে বক্তা হিসেবে তিনি যে বক্তব্য দিয়েছে তা একান্তই তার নিজস্ব। কিন্তু আমির খসরু মাহমুদ যাই বলুক না কেন, এই বক্তব্যের পর বিএনপির মধ্যে নানামুখী আলোচনা চলছে। গত কিছুদিন ধরে বিএনপির সঙ্গে জামায়াতের টানাপোড়েন চলছে।